এখানকার নারী শ্রমিকদের দক্ষতা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। তারা মাত্র এক টুকরা কাঠ দিয়ে তৈরি করেন মহিলাদের রান্নাঘরে ব্যবহৃত কাঠের চামচ ও খুন্তি। আর দর্শক, আজ আপনাদের দেখাবো সেই কাঠের চামচ ও খুন্তি কিভাবে তৈরি করা হয়।
এই কাঠ দিয়ে কি চামচ আর খুন্তি তৈরি করা সম্ভব?
হ্যাঁ সম্ভব, এটা দিয়েই তো করি সব।
এটা দিয়ে করেন?
হ্যাঁ, এটা দিয়ে।
এটা চামচ আর খুন্তি হবে?
হ্যাঁ হবে।
এখন যেটা তৈরি করলেন এটা কি?
এটা হচ্ছে চামিচ, বছর মতো এই এগুলো এ কুটির শিল্প তো, এগুলো আঠারো উনিশ বছর ধরে এই কাজগুলো আমাদের এখানে করে।
সেই এক টুকরা কাঠ দিয়ে কি সুন্দরভাবে তৈরি করলেন মহিলাদের রান্নাঘরে ব্যবহৃত কাঠের চামচ ও খুন্তি।